চিকেন পকোড়া করছে ছেলে, তো এইটার মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়েছে, চাট মশলা দিয়েছে, নুন দিয়েছে আর লেবুর রস দিয়েছে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছে, তারপরে বাদ বাকি জিনিসগুলো মাখাবে। আর ছেলে বানাচ্ছে আজকে চিকেন পকোড়া। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছে, ছেলেই কুচিয়েছে। আমি শুধু করণীয় হলো, আমি শুধু করেছি হচ্ছে এই যে রসুনটা ঘষে দিয়েছি।
আমার মতোই প্রায় মার্কাটারি সেন্স অফ হিউমার।
10 মিনিট হয়ে গেছে, এখন দিল কি দিলে এটা?
চাল গুঁড়ো, চাল চাল কর্নফ্লাওয়ার।
চাল গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিল। এখন কর্নফ্লাওয়ার দিল, সামান্য দিয়েছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার মনে হয় আরেকটু লাগবে ভাবি। এবার 1 চামচ দিল চাল গুঁড়ো, কর্নফ্লাওয়ার আরেকটু দিল হাফ চামচের মতন, ধরো 1.5 চামচ, সব মিলিয়ে 1.5 চামচের মতন কর্নফ্লাওয়ার।
এই নিন, এসে গেছি। কন্ট্রাক্ট করে ফেলেছেন। এবার আপনি লাইভ ডেমো দেখে নিন।
ছেলে খালি গায়ে, ওই জন্য আমি শুধু ও যে বানাচ্ছে সেইটাই দেখাচ্ছি।
শুনতে পারেন, হিডেন ক্যামেরা আছে,
তো 1 চামচের মতন দিল বেসন।
তাহলে আপনাকে হ্যাঁ না তেমন কিছু না।
চাল গুঁড়ো আরেকটু লাগবে, তো আরেকটু চাল গুঁড়ো দিল। আমি বলে দিলাম যে আরেকটু চাল গুঁড়ো দে।
কলকাতা
এইবার পেঁয়াজ কুচিগুলো দিচ্ছে,
একটু পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করবো, পেঁয়াজ রসুন দিয়ে, তারপর ডিমটা সব ম্যারিনেট করবো, তারপর ডিমটা দিয়ে ম্যারিনেট করে নেবো।
রসুন দিবি না? তো ওই পেঁয়াজটা দিয়ে নিই, আসছে আবার।
ডিমটা দেবো পরে।
তো এইবার দিচ্ছে রসুন।
লাভ নেই,
এটা রসুন ঘষা দিচ্ছে, বাটা হলেও ভালো হয়, কুচি যারা রসুনের গন্ধটা কম পছন্দ করো তারা রসুনটা কুচিও দিতে পারো।
আমাকে চারটা দাও।
তো যাই হোক, এগুলো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছে।
সোসাইটি আর চালাই না আমি,
তো ম্যারিনেট করেছে সমস্ত দিয়ে একসাথে মেখেছে, মেখে এখন ডিমটা দিচ্ছে। একটাই ডিম দিচ্ছে, দেখা যাক আরেকটা যদি লাগে আরেকটা দেওয়া যাবে, মনে হচ্ছে একটাতেই হয়ে যাবে।
সময় এসে গেছে। আপনার পছন্দের চাইনিজ খেয়েছেন, প্রেমে পড়ার আনন্দ উপভোগ করেছেন।
হয়ে যাবে না, আর বেশি আবার ডিম দিলে জল জলে পেঁয়াজের জল বেরোবে। তো চলো এই ম্যারিনেট করে আসছি আবার। তো বন্ধুরা এই যে হয়ে গেছে মাখা, আর এই এখন 5 মিনিট রেখে দেবে। তো পেঁয়াজের থেকে তো জল বেরোবে, একটু একটু পেঁয়াজটা নরম হবে, ওই জন্য আরও 5 মিনিট থাক, তারপরে আবার ও যখন ভাজবে তখন ভাজা হবে আর মুখের মধ্যে দেবো। তো চলো আসছি আবার ফিরে। তো দেখো কড়াইতে সাদা তেল দিয়ে দিল, আর কড়াইটার মধ্যে দুপুরবেলা কিছু রান্না হয়েছিল, ওই জন্য কড়াইটা ওই কড়াইটার মধ্যে করা হচ্ছে।
তো এই যে ম্যারিনেট করা যে চিকেনটা, এবার এইটা ফ্রাই হবে। চলো। ইমা তেল গরম হয়নি তো?
তেল গরম হয়নি, তেল তো গরম হয়ে গেছে।
তেল কোথায়? তুই তো কড়াই গরম হচ্ছে তেল দিলি। দেখো বন্ধুরা, তেল গরম হয়নি, দিয়ে দিয়েছে পট করে।
এটা ভালো,
তাহলে একটাই দিয়েছে এখন।
এটা টেস্ট করবে মা।
দুজনে টেস্ট করবো। কাঁচা তেলের গন্ধ বেরোবে। তুই তো নিয়ে আসলি, কড়াই তেল দিলে দিয়ে নিয়ে আসলি, পট করে দিয়ে দিলে, বুঝতেও পারলাম না। হ্যাঁ এইবার গরম হচ্ছে, কিন্তু এটা ভেজে নে তারপর হয়ে গেছে মনে হচ্ছে। তো বন্ধুরা এই যে এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ এইবার দে, এবার তেল গরম হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে দে, একদম সিম করে করবি। আস্তে আস্তে তেল তোর গায়ে ছিটবে। পেঁয়াজগুলো গোল গোল করে লাগিয়ে দে, মানে গায়ের মধ্যে। হ্যাঁ গোল গোল করে বড়ের মতন কর, বড়ার মতন। পারছিস না? আমি করে দেবো।
না দরকার নেই, এইভাবেই খাবো।
তো যাই হোক বন্ধুরা, ব্যাটা ছেলে মানুষ করে খাওয়াবে আমাকে, এটাই অনেক। হাতের মধ্যে সেই মোয়া পাকানোর মতন পেঁয়াজগুলো লাগিয়ে করতে লাগে। ও বাবা, আমার ছেলে যে হাত নাড়াচ্ছে। এইবার হয়েছে। তো চলো এগুলো ভাজা একদম কম আঁচে হবে।
না
এইটা একটু কেটে, বাবা কি গরম রে বাবি।
খাওয়া গরম
ধরতে হবে গরম গরমই তো ভালো লাগে।
গরম
এনে বাবি, এই যে
যা কালার হয়েছে না।
এক সাইডটা হয়েছে, এবার আরেক সাইডটাও ভাজা হবে। একদম কম আঁচেই বসিয়ে রেখে দিয়েছিল, তো ভেতর অবধি যাতে ভাজা হয়। হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে মনে হচ্ছে না?
গরম। না না
আরেকটু হবে, এবার একটু বাড়িয়ে দে, ভেতরটা হয়ে গেছে তো। তো বন্ধুরা দেখো, এতক্ষণ ধরে কমিয়ে ভাজা হয়েছে, তো এপিট ওপিট হয়ে গেছে। এবার একটুখানি বাড়ি দিলে হয়ে যাবে। না এটার মধ্যে দে, আমি ধরছি, তুই তোল না।
ঠিক আছে না।
যায় না, গ্যাস কমানো আছে? হ্যাঁ, দে আমার হাতে খুন্তিটা দে, তাল পাচ্ছে না আমার ছেলে। তো মা ছেলের রান্না হচ্ছে আর কি, আমি তো কিছুই করছি না, ওই করছে।
সরো তুমি।
তাল পাকাচ্ছে গুড়।
তারপরে এইবারে আমি কেটে দেবো হাত।
তো সব দিয়ে দিয়েছে বন্ধুরা। তো এবার কমিয়ে হোক। তো বন্ধুরা এই যে নিয়ে এসেছে, ভাবি গান চলছে, হ্যাঁ কপিরাইট না আসে।
ও ঠিক আছে, ওর কা পিছন দিয়ে
পেঁয়াজগুলো আমি কেটে দিয়েছি, দাঁড়া। তো আমি একটুখানি টিভির ভলিউমটা কমিয়ে দিলাম। বাবা অত সাজাতে হবে না, কোথায় এক সাইডে দেবে, নরম হয়ে যাবে।
এইভাবে দেওয়া ভালো লাগবে।
হ্যাঁ বাবা, বাবা এসে নরম হয়ে যাবে, এক সাইডে দে। বাবা আস্তে আস্তে নরম হয়ে যাবে না, তখন সে নরম খাবে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো আমি একটা খাই, বাবা গরম রে, এটা আগেরটা। ওই দেখো। তো চলো বন্ধুরা, আজকে চিকেন পকোড়া হলো। এর আগের দিন করেছিল চিকেন, কি করেছিল, রোস্ট করেছিল না, আজকে চিকেন পকোড়া। তো চলো, এই হলো আমার ছেলের হাতের চিকেন পকোড়া।